দেখো এই প্রশ্নটা কি আছে, সিম্পল আগের মতোই কিন্তু একটু আলাদা। এখানে আছে পাস ফেলের ব্যাপার নয়, এখানে আছে যে ইংরেজি জানেন, একটি ক্লাবের লোক আছে, লোকের মধ্যে 30% ইংরেজি জানেন, 40% হিন্দি জানেন, 10% সদস্য উভয় ভাষা জানেন। তাহলে 30% ইংরেজি জানেন, 40% হিন্দি জানেন, 10% উভয় ভাষা জানেন। তাহলে এখান থেকে আমরা উভয় ভাষা জানেন না, অর্থাৎ ইংরেজি এবং হিন্দি ভাষা কোনোটাই জানেন না, সেটা আমরা বের করতে পারবো। সেইটা বের করলে এবার এখানে কি দিয়েছে, 48 জন সদস্য ইংরেজি ও হিন্দি কোনো ভাষাই জানেন না, তার মানে উভয় ভাষাই জানেন না, সেটা আমরা বের করব, সেটা 48-এর সমান দেখিয়ে দেব, তাহলেই আমাদের মোট সদস্য সংখ্যা বেরোবে। এটা হচ্ছে আমাদের প্ল্যান। তাহলে উভয় ভাষা জানেন না, উভয় ভাষা জানেন না, এটা হচ্ছে কি 100 মাইনাস ইংরেজি জানেন 30 প্লাস হিন্দি জানেন 40 মাইনাস উভয় ভাষা জানেন মাইনাস 10, তো পার্সেন্টেজ বেরোবে সমান সমান 100 মাইনাস 40 30 70, 70 থেকে 10 বিয়োগ হলে 60, 60% সমান সমান হচ্ছে 40%। তার মানে 40% উভয় ভাষা জানেন না, তাই তো? ইংলিশও জানে না, হিন্দিও জানে না। তো এখানে বলে দেওয়া আছে 48 জন সদস্য ইংরেজি ও হিন্দি কোনো ভাষায় জানেন না, অর্থাৎ 40% মানেই হচ্ছে 48 জন। তাহলে 40% সমান সমান হচ্ছে 48 জন। তাহলে 1% সমান সমান 48/40 এত জন। তাহলে 100% সমান সমান হচ্ছে 48/40 ইন্টু 100, এই শূন্য শূন্য কাটা, 4 বারং 48, আর এখানে 10, 12 ইন্টু 10 গুণন করলে হচ্ছে 120, 120 জন। অর্থাৎ ইংরেজি ও সরি 120 জনটা হচ্ছে কি, 120 জনটা হচ্ছে ক্লাবের টোটাল সদস্য সংখ্যা 120 জন। অর্থাৎ এইটা হচ্ছে কিন্তু অ্যান্সার 120 জন। ঠিক আছে, 120 জন কিন্তু ক্লাবের সদস্য। তাহলে আমরা প্ল্যানটা কি করেছিলাম, যে যেহেতু এখানে 48 জন সদস্য ইংরেজি হিন্দি কোনো ভাষায় জানেন না, তাই আমরা এইটা এটা এটা এই তিনটা দিয়ে উভয় ভাষা জানে না আমরা বের করে নিলাম। সূত্রটা কি, এটা দিয়ে।
তাহলে উভয় ভাষা জানে না হয়ে গেল 40%। এই 40% মানে হচ্ছে 48। তাহলে 100% মানে কত বের করে দিলাম, 120 জন, 120 জন হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তো এখানে ইংরেজি ভাষা জানেন না, হিন্দি ভাষা জানেন না। আগের অঙ্কগুলো ছিল ইংরেজিতে পাশ করে, বাংলায় পাশ করে বা ফেল করে, এরকম ছিল, পাশ ফেল ছিল। এটা হচ্ছে জানেন না, জানেন। তাহলে এরকম যদি যে একজন এতজন এত পার্সেন্ট লোক খাবার খায়, এত পার্সেন্ট লোক খাবার খায় না, খায় খায় না, জানেন জানেন না, পাস ফেল, এই দিয়ে অঙ্ক থাকলে থাকতে পারে, ঠিক আছে, কিন্তু ঘটনাটা হচ্ছে একই। আশা করি বোঝা গেল। আগের মতোই সিম্পল, কিন্তু থিমটা একটু আলাদা ছিল। ইংরেজি ভাষা জানেন আর হচ্ছে হিন্দি ভাষা জানেন, আগেরগুলো ছিল পাস ফেল দিয়ে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আশা করি ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো অর্থাৎ ভিডিওটি লাইক করে দিও এবং নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা অবশ্যই পেয়ে যাবে নিজে থেকেই, তখন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ঠিক আছে, রাখছি, ভালো থেকো সবাই। আর এই সমস্ত প্রবলেমগুলো অবশ্যই সলভ করো, সলভ না করলে কখনোই মনে থাকবে না, কিন্তু যে সূত্রগুলো, ছোট ছোট সূত্রগুলো, সেই সূত্রগুলো কিন্তু মনে থাকবে না যদি অঙ্কগুলো সলভ না করো। নিয়মিত সলভ করতে হবে, তাহলেই জিনিসগুলো তোমার দেখেই অঙ্ক চলে আসবে। এইগুলো কিন্তু মুখে মুখেই অঙ্ক হয়ে যায়, ঠিক আছে।